সতীর একান্ন পীঠের মধ্যে এক পীঠ হচ্ছে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকটের ক্ষীরগ্রাম। কথিত আছে সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল ক্ষীরগ্রামে। এখানে যে দেবী মূর্তি তা কোষ্ঠী পাথরের তৈরি, রূপে তা মহিষাসুর মর্দিনী। ক্ষীরগ্রামে ঢোকার মুখেই রয়েছে ক্ষীরদিঘি নামে একটি বড় সড় জলাশয়। আজ একত্রিশে বৈশাখ ক্ষীরগ্রামে মা যোগাদ্যা পুজো অনুষ্ঠিত হলো। জাঁকজমকভাবেই শুরু হয়েছে মা যোগাদ্যা পুজো। দেবীকে দেখতে এদিন কাতারে কাতারে ভক্তদের ঢল নামে। গোটা গ্রামে শুরু হয়েছে উৎসব। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মা যোগাদ্যাকে দেখতে বহু ভক্তদের সমাগম হয়েছে। পুজো ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ কর্মী। সারা বছর জলের তলায় মন্দিরের মধ্যে রাখা হয় প্রস্তর মূর্তিকে। নির্ঘণ্ট মেনে বৈশাখ মাসে সংক্রান্তিতে জল থেকে তুলে পুজো দিয়ে আবার জলে ডুবিয়ে রাখা হয়। ক্ষীরগ্রামের মা যোগাদ্যা সম্পর্কে বহু পৌরাণিক কাহিনী ও জনশ্রুতি আছে। যখন রাম রাবণের যুদ্ধ চলছে তখন রাবণ পুত্র মহিরাবণ রাম ও লক্ষ্মণকে তার আরাধ্যা দেবী ভদ্রকালীর কাছে বলি দেওয়ার জন্য পাতালে বন্দি করেছিল। সেখানে মহিরাবণ বধের পর হনুমান রাম ও লক্ষ্মণকে সঙ্গে নিয়ে পাতাল থেকে বেরোতে উদ্যোগী হলে মা ভদ্রকালী নাকি বলেছিলেন, তোমরা তো চলে যাচ্ছ, আমাকে এখানে একা ফেলে গেলে তো হবে না, আমাকে পৃথিবীর মধ্যস্থল যেখানে সেখানে নিয়ে চলো। হনুমান সুড়ঙ্গ পথে রাম লক্ষ্মণকে ও মা ভদ্রকালীকে সঙ্গে করে নিয়ে আসেন এই ক্ষীরগ্রামে। এই পুজো উপলক্ষে বসেছে গ্রামের প্রচুর মেলা। রাহুল রায়ের রিপোর্ট, সাম্যজিৎ, মঙ্গলকোট।
পুজো
এটা একান্ন পীঠের একটা পীঠ ক্ষীরগ্রাম, মঙ্গলকোট ব্লকের ক্ষীরগ্রামে এটা সতীপীঠ। সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। আজকে মহাপুজো, মাকে মূল মন্দির থেকে নিয়ে গিয়ে উত্থান মন্দিরে চব্বিশ ঘন্টার জন্য মাকে দর্শনার্থীদের জন্য রাখা হবে। এবার চব্বিশ ঘন্টার পর মাকে আবার ফের জলে নামিয়ে দেওয়া হবে। চতুর্দিকে একটা পুজো, এটা সমস্ত ধর্মের একটা মিলন ক্ষেত্র এই জায়গায়। মাকে সবাই আজকে স্পর্শ করতে পারবেন। আর অধীর আগ্রহে যে পুণ্যার্থীরা অপেক্ষা করছেন, সবাই লাইনে দাঁড়িয়ে আছেন। আমাদের যথেষ্ট প্রশাসনিক ব্যবস্থা রয়েছে, তাছাড়াও আমাদের কমিটি মেম্বার এবং ভলেন্টিয়াররাও যুক্ত রয়েছেন। বিভিন্ন কাজে তারা দর্শনার্থীদের মাকে দর্শন করা করিয়ে দিচ্ছে। এখানে একটি মহা ভোগ ভোগ আরম্ভ হয় ক্ষীরদিঘির পূর্ব পাড়ে, যেটা কৈচুরে মিল মালিক তুলারাম আগরওয়াল দর্শনার্থীদের জন্য কুড়ি হাজার ভোগের ব্যবস্থা করেছেন।
বিক্রি মাত্রই দূর থেকে খাবার দিন। নিচে ঝুঁকে মাছকে খাবার দেবেন না।
সেখানে কোনো পয়সা টয়সা লাগবে না, ভোগ এমনিতেই পাওয়া যাবে।
এবার মানুষজন কেমন আসছে, ভিড় ভাড়টা কেমন আছে?
লক্ষাধিক মানুষের ভিড়, লক্ষাধিক মানুষের ভিড়।
মাছের গায়ে হাত দেবেন না।
সকাল থেকে ভিড়টা কম ছিল, এখন যত বেলা যাচ্ছে ভিড় তত বাড়ছে, রাতের দিকে আরও ভিড় হবে এটা আমরা আশা করছি। পুণ্যার্থীরা বহু দূর দূরান্ত থেকে আসছে।
আপনার আপনার নাম?
আশিস চৌধুরী।
আপনি কিসের দায়িত্বে আছেন?
এটা আমি হচ্ছে গিয়ে ক্ষীরদিঘি পাড় মন্দির উন্নয়ন কমিটির একজন মেম্বার।
বিদ্যার
যোগাদ্যা মায়ের ইয়েতে এসছি। মোটামুটি আজকে আমাকে মা টানালো, এলাম, এসে তো দেখছি প্রচুর ভিড় ভাট্টা, আবার হয়তো ভবিষ্যতে আরও ভিড় হবে। যা খুব আনন্দ পাচ্ছি দেখে।
মায়ের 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 নাম কি জানতে পারলেন?
হ্যাঁ, যোগ্যতা মা।
মায়ের নাম কি জানতে পারলেন? কেমন মানুষে দেখছেন ভিড়?
হ্যাঁ, দেখেছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি গুড়াপ থেকে এসেছি,
আপনার নাম?
মানিক বেড়া।
এখন বর্ধমান জেলার ক্ষীরগ্রাম মন্দিরে মা যোগাদ্যা মায়ের মন্দির, বৈশাখের সংক্রান্তির দিনে এই পুজোটা হয়ে থাকে। এখন এইখানে মা জল থেকে উঠেছে, তা এখন এখানে মায়ের পুজো হবে। তা খুব ভালো, আমাদের খুব ভালো লাগলো। আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি, মানে খুব জাগ্রত এখানকার। আপনারা সবাই আসুন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তাপস হাজরা, বাড়ি মুর্শিদাবাদ।
বাড়ি?